পিঠে ব্যথা নিয়ে এবং কি সে ঘুমাতে পারে না, না ঘুমানোর জন্য জব্বর আঙ্কেল আসছে আমাদের কাছে। তার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। উনি আসে চাঁদপুর থেকে। উনি পিঠে ব্যথা নিয়ে ঘুমাতে পারে না এবং কি তার প্রত্যেকটা পিঠ এবং কি প্রত্যেকটা জয়েন্ট, পিঠের জয়েন্টগুলা কামড় দেয়। কামড়ের জন্য সে চিৎকার করে, রাত হলে ঘুমাতে পারে না। তো ঘুমানোর জন্য সে অনেক ওষুধ খেয়েছে, ঘুম তারপরও আসে না ব্যথার জন্য। ব্যথার ওষুধ খেয়েছে, তারপরও সে কিন্তু ঘুমাতে পারে না। আমরা ওকে ব্যথার জন্য ওষুধ না খেয়ে তাকে আমরা ফিজিক্যালি একটা ম্যাসেজ অয়েল দিয়েছি, সেটা হচ্ছে Doctor Ortho pain relief oil. কারণ ডাক্তার অর্থ দিয়ে আপনি যদি নিয়ম মাফিক আপনি যখন ম্যাসেজগুলো করবেন প্রতিদিন দুই থেকে তিনবার নিয়ম মাফিক দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি ম্যাসেজগুলো করবেন, সম্পূর্ণ ব্যথা আপনার চলে যাবে। এই ব্যথার জন্য আমরা এখন জব্বর আঙ্কেলকে ডাক্তার অর্থ পেইন রিলিফ অয়েল দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি এবং নিয়ম মাফিক আপনি যদি দুই তিনবার আপনি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ব্যথা চিরতরে মুক্তি হয়ে যাবে। এখন আমরা জব্বর আঙ্কেলকে ডাক্তার অর্থ পেইন রিলিফ অয়েল দিয়ে ম্যাচ করে দিচ্ছি।